কি চাচা? ওরে মাশাআল্লাহ, চাচা, একটুখানি ছবি তুলি।
যারা মাছ ই যারা মাছ আনা নাই বালু।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এই coral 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 coral. আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, শীত শেষ আজকে আমাদের বরিশালে অনেক গরম পড়েছে। আজকে হলো যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ। তো ইনশাল্লাহ শীতও শেষ, আর জেলেরাও মাছ ধরতে নেমে গেছে নদীতে। এই যে গাছে ঢাল দিয়ে ঝাড় দেওয়া হবে, আজকে ঝাড় বের দেওয়া হবে। তো অলরেডি জালটা সেট আপ দিয়েছে, আমরা তাদের কাছে যাবো। দেখেন পানি কিন্তু একেবারেই কম, তো তারা সেটার ভিতরে মাছ ধরবে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এই কাদার মধ্যে নেমে হেঁটে যাবো, নামলাম আর কি কাদার ভিতরে। তো মোটামুটি ঠান্ডা এখনো আছে, ওরকম শীত আর কি যায়নি। তো আজকে শীতটা পড়ে নাই আর কি, তার জন্য তারা দিয়েছে। আর বিশেষ করে কালকেও তারা শীতের ভিতরে দিয়েছিল। বোয়াল মাছ পেয়েছে, চিংড়ি মাছ পেয়েছে। তো এখন আমরা ওই পাশে আর একটা জারাবার দেওয়া হবে, ঠাল উঠাবে, একদম ছোট ছোট যারা। তো এইসব যারা মাছ হয় প্রচুর। দেখি আজকে কি কি মাছ দেখাইতে পারি আপনাদেরকে। তো ঠাল উঠানো শুরু হয়ে গেছে, দেখেন ঠাল ফালাইতেছে।
আম্মা বা
আর ঠাল কম, মানে ঠাল যেহেতু খারাপ না, কিন্তু এই ঠালগুলো মানে নষ্ট হয়ে গেছে বেশি, মানে ঠালগুলো লবণাক্ত পানিতে খাইয়ে ফেলাইছে আর কি। দেখেন জোরে জোরে হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে ঠালগুলো, বড় ঠালগুলো। তো ওই পাশে চাচা ঠিক করতেছে,
ওরে ভাই তাহলে একটু উড়ান যাইবে না
মাছ উঠাইতে। আজকে দুইজন লোকে যারা বের দেবে। দেখেন
বাবা, ধরা লাগবে।
গলদা চিংড়ি, চিংড়ি মাছ একটা পেয়েছে, চিংড়ি।
তলাকে হাত দিলেই তোমার তো
আর যখন যাইবি না মাছ থাকলে তখন যাইবি না। সেটা আঙ্গুর
ও এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে
এগুলো বান্ধ, এগুলো বান্ধ হইল।
আমার পাড়াটা একটা গলদা চিংড়ি পড়ছে ওটা।
হেলি তো সেইটা হাত দিলে দিলেই তো ভালো তাই মাছ ধরতে আর হইতে ধরা লাগবে ভাই।
এই যে বন্ধুরা, এই গাছটার নিচে গলদা চিংড়ি ছিল, দুইটা ধরছে অলরেডি। আর একটা মাছ আমার পানির নিচে পড়ছে।
ওই ওই লাভ দিছে,
ওই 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 বড় মাছ, বড় মাছ, বড় মাছ,
দেখ রাখ দেখ পাবো না।
লাভ দিছে।
কোরাল মাছ আছে, কোরাল মাছ, নাহলে অন্য কোনো মাছ, চিংড়ি মাছ বলো না। বাবা আমি দাঁড়তে ডর করে,
ডাল খালি ডাল সাবধানে ভাড়া দিয়ে
লালচে উঠতে দেবে পাড়া।
বাবা। এই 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 ভাই, ওই তোমার মধ্যে গেছে বল পাতা।
এই কি কি বোয়াল মাছ,
হ্যাঁ বল পাতা লাল ভাই,
খালি মাছ আছে লাগবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, চিংড়ি।
বল পাতা মানে নিয়ে লাও ডাল।
হ্যাঁ যান, চিংড়ি মাছ।
হ্যাঁ মাছ আছে কিন্তু।
কি মাছ আছে আলহামদুলিল্লাহ।
মাছ আছে, চিংড়ি মাছ
হ্যাঁ একটা
ওই মাঠটা যাচ্ছে আমার হাতে এটা ভালো করে
হসনি হলসনি আমার পারতলে পড়ছে এই সময়। আমি কইলাম ওই ভিডিও করতে সাইডে দিছি আমি।
এই ডাল আছে, এই ডালের লাগে আমরা
বন্ধুরা মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
এই এটা গোত্তা দিছে।
এটা গড়টা হেগেল মিললো তো রাতাইলে আচ্ছা
মাছ
তারপর কি রাফা
লাগে বাড়িতে
একার ভয় ওই হত আছে
বল মাছ আছে।
না, নালে কোরাল কি গ্রেট না?
আইছি দোষী হ্যাঁ ও লাগো ধর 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 আগে ওইটা ধর হয়
ওই খারা খারা খারা, এই আমার পায়ে বাজে বাটা, এই কলে কইছি না। এই বড় গ্রেট, বড় গ্রেট, বড় সিং, বড় সিং। এই যে গল, আল্লাহ মাশাআল্লাহ, বড় গলদা ধরে ফেলাইছে।
বাইরে
ও চাচা একটা বাইলা ধরছে তখন, বাইলা চিংড়ি মাছ ধরা শুরু হয়ে গেছে। দেখতে থাকুন আজকে ভিডিওটা,
বাইরে যাও দেখে কিন্তু
শীত শেষে বছরের প্রথম ভিডিও। ও হ্যাঁ, পাই দি অল্প খাই যাই। এই বাইলা বাইলা বাইলা, আহারে না বাইলা থিতে বাইরে বেরিয়ে গেছে।
কি খারে গেল কি যারা কি আছে সিবিল ফেলাই দিছে
ধরছেন? গলদা গলদা গলদা, এই যে অসাধারণ সাইজ, কালারফুল।
আচ্ছা আচ্ছা ওজন দৌড়িতে আছে।
দেখেন বন্ধুরা পানি নেই, পানি একেবারে কম। আবার ধরছে এটা কি জানি
ওরে লাগান দেখা রে আমি কি
ভাই ভাই
কি চিংড়ি স্যার।
খালি মট
ও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মটকা চিংড়ি ভরিয়ে যায় মাছে, চিংড়ি মাছে ভরা, গুড়ি
গোষ্ঠটা তো পা হুড়ায়নি
একসে গুড়ি চিংড়ি। মাশাল্লাহ মাশাল্লাহ, মুড ভর্তি চিংড়ি।
মুট বুড়িয়ে দেখছে রুলো
এই যাই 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 যাই, মটকা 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 মটকা,
ওই এক দিল খারে
কি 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 মাশাল্লাহ গলদা।
ধরছি
এই যে দেখেন গলদা,
আর খুব না এখানে আছে দিকে খালি মটকা
এই মাছ টাটকা মাছগুলা দেখেন
মটকা আছে।
চিংড়ি।
সাইজ কেরা
এইগুলো এখন পরে কইছি না। ওই মাশাল্লাহ, দেখেন বন্ধুরা অনেক মাছ পড়ছে আজকে। তো এখন পর্যন্ত যেটা মানে বোয়াল অথবা অন্য কোনো কিছু আছে।
মাশাআল্লাহ
ওরে মাশাল্লাহ, একটুখানি ছবি দিলে।
নাই তাহলে যারা মাছ মরতে কি যারা মাছ আনে না বাইরে ও
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই coral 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 coral
আলা
coral,
কোরাল কোরাল
একটু
তুমি আবার আমাকে হালাইতে পারবে না।
ইস
এই যে আচ্ছা কোরাল পাইছি,
ভিডিওটা করি, বাইরে ভিডিওটা করি।
হ্যাঁ বাস তাই দেন। মাশাল্লাহ কোরালও পেয়ে গেলাম।
যারা মাছ সালাম লিয়ে
হ্যাঁ বন্ধুরা দেখেন শুকনো, একেবারে শুকনো। ওই যে দুইটা দুইটা মাশাল্লাহ বাইলা। আচ্ছা চিংড়ি মাছ বেরোবে এখানে এটা চাচা কইছি না ওই খেলা না।
এই তো লারা দিলি মাছ উঠে ফেলবে।
মাশাআল্লাহ, ভর্তি মাছ, হাত ভর্তি। এই দেখেন কোরাল, গলদা, অস্থির স্থির মাছ। এই যে মুঠ ভর্তি, মুঠ ভর্তি মাছ।
মাছ খাই।
হ্যাঁ হ্যাঁ, সারার সময়, হ্যাঁ বাস। এটা কি কালীবাস? কালীবাসের বাচ্চাগুলো জিয়েতে হবে, এগুলা অরিজিনাল এগুলো।
তুই বাইরে মাছটা করে দেখছিলি না?
এই যে ভাই, যা জায়গা যাবে কি
এই
কিসে স্যার? বল বল ধরছেন?
কুড়ালের ছাও
ও কোরাল মাছ ধরছে। বড় মাছ হয়েছে, আসতে না, ডাক গলদা চিংড়ি থন, গলদা চিংড়ি পাইছে।
খেলা খেলা
এই যে এই বাজি
ওই মাশাআল্লাহ, এই দেখেন, দেখেন বন্ধুরা লাইভ।
দেখছেন, এই হুক নড়ছে বল ভাই, হুক নড়ছে মাছ দেখছেন?
এই যে গলদা, বাহ ভালো সাইজ।
দেখছেন কই উঠবে মাছ।
এ আর পয়সা নাই, আমি আউড়িয়েছিল।
হ্যাঁ এই
তাই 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 মাশাআল্লাহ, থন থন মাশাআল্লাহ। এই দেখেন একদম উপরে উপরে গলদা চিংড়ি মাছ বন্ধুরা, মানে বিশেষ করে এই জায়গায় দেখেন একটা পানি কিন্তু কম, এই জায়গায় মাছগুলো থাকে গলদা চিংড়ি আর পোনা জাতীয় যেহেতু মাছ আছে ওই মাছগুলো থাকে এই পশ্চিম পাশে পানি একটু বেশি। এই
দেখেন
বাইলা, গলদা চিংড়ি, মুঠ ভর্তি মাছ থন থয়ে দেন বাস মাশাআল্লাহ।
দে আরে এটা সাজিয়ে দিবি।
একাল সত্যি মাছ পাবেন। এই যে গলদা চিংড়ি,
কাদার মধ্যে হয় মাছের ভিতরে নাই, হাতার মধ্যে ফুটবল লাগে সত্যি মাছ আর কথা।
পানি কম বাইলা কি বাইলা।
বাইলা ডাকছি বেড়া। আর কতুরি বাইরে মাছ পাইলাম।
মাছ ই না ধরা শেষ আমরা তো দিল।
হ্যাঁ বন্ধুরা এই মাছ পেয়েছে দেখেন, কোরাল আর দুইটা গলদা চিংড়ি আছে, অনেক বড় বড় মাছ দেখেন, অসাধারণ মাছগুলো পেয়েছে। এ হলো আজকের মাছ, বাইলা মাছ আছে, পাইছেন? এই যে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।